বিষয় হচ্ছে যে আমরা জানতে পারছি যে সারা রাজ্য জুড়ে যে অবৈধ ইউনিয়ন, কলেজ ইউনিয়ন ছাত্র সংসদ নির্বাচন হয়নি, বন্ধ করার হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে। সেই নির্দেশ আমাদের কলেজগুলোতে, কোনো কলেজগুলোতেই মানছে না। তৃণমূল ছাত্র পরিষদ দাদাগিরি করে কোথাও কোথাও ঘুরপথে কলেজের ইউনিয়ন খুলে রাখছে। আমরা জানতে পেরেছি বহরমপুর শহরের বেশ কিছু কলেজে এই ইউনিয়ন খোলা আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে কলেজগুলোতে পঠন পাঠনের পরিস্থিতি নেই। তৃণমূল ছাত্র পরিষদের নেতারা, তৃণমূলের নেতারা কলেজে পারলে ঢুকে বসে থাকে। এই সমস্যার সৃষ্টি করেছে সারা রাজ্য জুড়ে তথা মুর্শিদাবাদ জেলা জুড়ে। মুর্শিদাবাদ জেলা জুড়ে যা সন্ত্রাস কলেজের ভেতরে কায়েম করে রেখেছে তৃণমূল ছাত্র পরিষদ, এর অবসান হওয়া দরকার। আমরা সেই দাবিতে, আমরা কলেজ ইউনিয়ন নির্বাচনের দাবিতে এবং কলেজে পঠন পাঠনের পরিবেশ যাতে সুষ্ঠুভাবে ফিরে আসে এই দাবিতে আজকে কলেজের গেটের সামনে টোকেন জমায়েত নিয়ে এসেছি। আবার বলছি, এটা আমাদের ট্রেলার, সামনে সিনেমা বাকি আছে, পুরো সিনেমা তৃণমূলকে দেখতে হবে। এবং আমরা SFI Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে তৃণমূলকে পুরো সিনেমা দেখাবো। তৃণমূল ছুটিয়ে ছুটিয়ে মারবো, যেরকম এখান থেকে বহরমপুর থেকে হাইকোর্টে টানবো, সেরকম কলেজগুলোর গেটের সামনে ওদেরকে ছোটাবো। কলেজে পড়ে না, দীর্ঘদিন আগে কলেজ থেকে পাস আউট হয়ে গেছে, সেই ছেলে এসে কলেজগুলোতে ঢুকে আছে। প্রত্যেকটা কলেজের এই সমস্যা। আমরা বলছি অবিলম্বে অবিলম্বে যারা বহিরাগত তাদের প্রত্যেককে কলেজ ছাড়া করতে হবে। বহিরাগতদের কলেজের ভেতরে কোনো স্থান নেই। এই দাবি SFI করছে। সর্বশেষ দাবি ইউনিয়ন ইলেকশন করতে হবে।